নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আমার ভিডিও শিরোনাম দিয়েছি, ভবানীপুরে দুয়ারে শুভেন্দু, শাসক দলের থরহরিকম্প কেন? শিরোনাম দেখেই আপনারা বুঝতে পারছেন আমি আজকে কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। দেখুন, এই বিগত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি ভবানীপুর অঞ্চলে suvendu Adhikari বিরোধী দলনেতা, তার কর্মসূচি, তার আনাগোনা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। 2021 সালের নির্বাচনের আগে, বিধানসভা নির্বাচনের আগে আমরা দেখেছিলাম হঠাৎ একটি জনসভায় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন তিনি নন্দীগ্রামে দাঁড়াতে চান, নন্দীগ্রাম তার প্রিয় জায়গা, হবে না ভাই কেন, এই নন্দীগ্রাম তাকে সরকারের মসনদে বসিয়েছে, স্বাভাবিকভাবে প্রিয় জায়গা তো হতেই হবে। কিন্তু তার এই নন্দীগ্রামে দাঁড়ানোর পেছনের উদ্দেশ্যটা ছিল অন্য। সদ্য তখন তৃণমূল থেকে suvendu Adhikari পদত্যাগ করেছেন এবং মমতা ব্যানার্জি খুব ভালোভাবেই জানেন suvendu Adhikari একদম নিচুর তলা থেকে রাজনীতি করে উঠে এসেছেন, মাটির রাজনীতিটা তিনি বোঝেন। ফলে তাকে যদি একটি কেন্দ্রে একটি জায়গাতে আবদ্ধ করে রাখা যায় তাহলে রাজনৈতিক সুবিধে হবে, নির্বাচনে লড়তে সুবিধে হবে। সেই উদ্দেশ্য থেকেই তিনি নন্দীগ্রামে দাঁড়িয়েছিলেন, কিন্তু তার সেই উদ্দেশ্য সফল হয়নি, কারণ নন্দীগ্রাম থেকে তিনি জিততে পারেননি। মুখ্যমন্ত্রী হিসেবে লড়াই করে নন্দীগ্রামে তিনি পরাজিত হয়েছিলেন এবং পরবর্তী সময় তিনি তার নিজের কেন্দ্র, যেখানে তার বাসভবন, যেখানে তিনি ভোট দেন যে বিধানসভাতে, সেই ভবানীপুর বিধানসভায় উপনির্বাচন করে দাঁড়িয়েছিলেন। সেই সময় যে জিতেছিলেন শোভনদেব চট্টোপাধ্যায় ভবানীপুর কেন্দ্র থেকে, তাকে পদত্যাগ করিয়ে তারপরে তিনি সেই জায়গায় দাঁড়িয়ে লড়েছিলেন এবং জিতেছিলেন। প্রায় 59,000 ভোটে জিতেছিলেন 21-এ। কিন্তু তার পরবর্তী সময়ে এই 4 বছরে নদী দিয়ে অনেক জল বড়িয়ে গেছে, রাজনৈতিক অবস্থার অনেক পরিবর্তন ঘটেছে এবং এই রাজনৈতিক অবস্থার পরিবর্তন ঘটার সঙ্গে সঙ্গে নানাবিধ দুর্নীতি, কেলেঙ্কারি, প্রশাসনের ব্যর্থতা ইত্যাদি মমতা ব্যানার্জিকে ব্যাকফুটে ফেলেছে। তার সাথে সাথে এই ভবানীপুর কেন্দ্রের মুখ্যমন্ত্রীর ওয়ার্ডে, নিজের ওয়ার্ডে তিনি 2019-এ প্রায় 500 ভোটে হেরেছিলেন, তৃণমূল ওখানে হেরেছিল, 73 নম্বর ওয়ার্ড। এবং বিগত লোকসভা নির্বাচনের যদি ফলাফল দেখা যায়, দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের মধ্যে ভবানীপুর একটি কেন্দ্র পড়ে এবং সেখানে যদি এই ভবানীপুর কেন্দ্রের ফলাফল আমরা দেখি তাহলে দেখতে পাবো 8টি ওয়ার্ড রয়েছে। এই 8টি ওয়ার্ড 63, 70, 71, 72, 73, 74, 77 এবং 82, এই 8টি ওয়ার্ডের মধ্যে 5টি ওয়ার্ডে তৃণমূল CONGRESS BJP র থেকে পিছিয়ে আছে। 73, 73, 77 এবং 82 এই 3টে ওয়ার্ডে তৃণমূল CONGRESS এগিয়ে আছে। বাকি 63, 70, 71, 72, 74 এই ওয়ার্ডগুলোতে কিন্তু তৃণমূল CONGRESS পিছিয়ে আছে। সেই কারণেই অতি সম্প্রতি আমরা দেখেছি মমতা ব্যানার্জিকে এই ৮টি ওয়ার্ডের কাউন্সিলর তাদের নিয়ে মিটিং করতে হয়েছে, তিনি করেছেন, যাতে ভবানীপুরের সামগ্রিক পৌর সমস্যা যেগুলো আছে সেইগুলো যত তাড়াতাড়ি সম্ভব শেষ করা যায়, সেই কাজগুলোকে কমপ্লিট করা যায়। এখন suvendu Adhikari ২১-এর পাল্টা চাল কিন্তু তিনি দিচ্ছেন ভবানীপুরকে কেন্দ্র করে তার কর্মকাণ্ড বাড়িয়ে। অতি সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি ভবানীপুরে বিভিন্ন কর্মসূচিতে, এর আগে মিছিল করেছেন আলিপুর অঞ্চলে, সেখানে দাঁড়িয়ে প্রেস বাইট দিয়েছেন। অবশ্যই তার অডিও ভার্সন আমি আপনাদের শোনাবো এই ভিডিওর শেষে, কি বলেছেন suvendu Adhikari. এবং তিনি পরিষ্কারই বলেছেন যে নন্দীগ্রামের থেকে ভবানীপুর তার কাছে তার মনে হচ্ছে সহজ কেন্দ্র। এরপরে ভবানীপুরে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে তিনি ভবানীপুরের কর্মীদের সঙ্গে সেই অনুষ্ঠান শুনেছেন। অতি সম্প্রতি এই দোলযাত্রা উপলক্ষে পরশুদিনকে ভবানীপুরে তিনি এসেছিলেন। সেখানকার নাগরিক সমাজের সঙ্গে একটি অবাঙালি সংগঠন তাদের উদ্যোগে হওয়া অনুষ্ঠানে তিনি যোগ দিয়েছিলেন। ফলে ভবানীপুরে তার কর্মকাণ্ড বাড়ছে। এমনকি এটা নিশ্চিত হয়ে গেছে মমতা ব্যানার্জির ওয়ার্ডে, অর্থাৎ ৭৩ নম্বর ওয়ার্ডেই BJP তার অফিস তৈরি করছে। suvendu Adhikari সে কথা প্রকাশ্যে বলেছেন, জানিয়েছেন। সেখান থেকেই আগামী নির্বাচনে ভবানীপুরের কর্মকাণ্ড পরিচালিত হবে। ১ মে তার উদ্বোধন। এবং যেটা শোনা যাচ্ছে প্রায় ১০০ থেকে ১৫০ জনের একটা কর্মী টিম তৈরি করছেন, যেই টিম অতি গোপনে এই পুরো ভবানীপুর কেন্দ্রের কোথায় কি কর্মসূচি হচ্ছে সমস্ত খবরাখবর সংগ্রহ করবেন। শুধু তাই নয়, এই এক বছর ধরে ভোট আসা এখনো প্রায় এক বছর প্রায় বাকি, এই এক বছর ধরে তারা শাসক দলের কর্মকাণ্ড যেমন নজরে রাখবেন, ঠিক একই রকমভাবে ভোটার লিস্ট তৈরি, কতজন ভোটার নতুন উঠলো, কাদেরকে বাদ দিতে চাইছে, কারা বাদ যাচ্ছে ইত্যাদি এবং ইত্যাদি সমস্ত ভোট সংক্রান্ত যা কাজ, সেই কাজকর্ম পরিচালন করবেন। দেখুন, ভবানীপুরের কম্পোজিশন যদি দেখা যায় তাহলে দেখা যাবে মোটামুটি ৭৫ থেকে ৮০% ওখানে হিন্দু বসবাসকারী মানুষ বাস করেন, তার মধ্যে ৪০-৪২% বাঙালি এবং বাকিটা ওই ৩০-৩৫%-এর মতন হচ্ছে আপনাদের অবাঙালি ভোটার। ফলে এই কেন্দ্রে BJP র একটা প্রভাব বরাবর বিগত নির্বাচনগুলোতে আমরা দেখতে পেয়েছি। যদিও উপনির্বাচনে ৫৯,০০০ ভোটে মমতা ব্যানার্জি জিতেছিলেন, কিন্তু উপনির্বাচন তো উপনির্বাচনই। আমরা জানি আমাদের রাজ্যে এই উপনির্বাচনগুলো কীরমভাবে হয়। শুধু উপনির্বাচন বলে নয়, পৌরসভা পঞ্চায়েতের ভোট কীরমভাবে হয় আমরা জানি। ফলে সেটাকে যদি বাদ রাখা যায় এবং বিগত নির্বাচনগুলোর যদি ফলাফল বিশ্লেষণ করেন তাহলে দেখতে পারবেন এই ভবানীপুর কিন্তু মমতা ব্যানার্জির মাথা ব্যথার কারণ। বিরোধী দলনেতা suvendu Adhikari যেরকমভাবে ভবানীপুরে তার মুভমেন্ট বাড়াচ্ছেন, প্রতিদিন প্রতিটি কর্মসূচি নিচ্ছেন, সেটা থেকে এটা স্পষ্ট BJP এবং suvendu Adhikari চাইছেন মমতা ব্যানার্জি যাতে সারা রাজ্য জুড়ে প্রচার না করতে পারেন, যাতে ভবানীপুর কেন্দ্রেই তাকে বেশি আটকে রাখা যায় এবং অন্যান্য জায়গাগুলোতে সেই সুযোগটা BJP নিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে suvendu Adhikari ভবানীপুরে দাঁড়াবেন কিনা। দেখুন, BJP তে কে কোথায় দাঁড়াবেন সেটা তো সেরকমভাবে ঠিক হয় না। দিল্লির নেতৃত্ব, পার্লামেন্টারি বোর্ড, তারা সিদ্ধান্ত নেবেন কারা কারা কোন কোন জায়গা থেকে নির্বাচনে লড়বেন। তবে এর মধ্যে খুব উল্লেখযোগ্য যেটা কালকে সুকান্ত মজুমদার বলেছেন যে ভবানীপুর কেন্দ্র থেকে যদি শুভেন্দুবাবু দাঁড়াতে চান, তিনি যদি সেই প্রস্তাব রাখেন তাহলে আমরা সেই প্রস্তাবকে সমর্থন করব। এবং এটাও তিনি বলেছেন যে তিনি এটা বিশ্বাস করেন যে ভবানীপুর কেন্দ্রে যদি মমতা ব্যানার্জির বিপক্ষে suvendu Adhikari দাঁড়ায় তাহলে তিনি নিশ্চিত যে সেখান থেকে suvendu Adhikari জিতবেন। ফলে এই যে কনফিডেন্সের একটা বাতাবরণ তৈরি করা এবং একই সঙ্গে প্রতিপক্ষকে অর্থাৎ তৃণমূলকে একটা ধোঁয়াশার মধ্যে রাখা, কে দাঁড়াবেন তাদের প্রতিপক্ষে, সেটা কিন্তু তৃণমূলকে বা আরও পরিষ্কার করে বললে মমতা ব্যানার্জিকে চাপে রাখে। কারণ তিনি খুব ভালো মতনই জানেন শহর শহরতলির মানুষ তার এই সামগ্রিক 4 বছর 5 বছরের কাজে একেবারেই সন্তুষ্ট নয়। 14 বছরের কথা তো আমি ছেড়েই দিলাম। বিগত নির্বাচনের পরবর্তী সময় থেকে যা যা কর্মকাণ্ড আমরা দেখেছি সেই কাজকর্মগুলো একেবারেই সাধারণ মানুষের পক্ষে যায় না। এটা জানেন বলেই মমতা ব্যানার্জি এই হঠাৎ করে তার প্রয়োজন পড়ে ডান্ডিয়া নাচ করার জন্য, তার প্রয়োজন পড়ে ভাংড়া নাচ করার জন্য তিনি এইসব কাজ করেন। লোকের আইওয়াশ করার জন্য, মূল সমস্যা থেকে সরিয়ে রাখার জন্য জনসাধারণকে তার এই সমস্ত কর্মকাণ্ডে আগ্রহ বেশি। তিনি ইচ্ছা করেই এগুলো করেন। তিনি জানেন যে এই সমস্ত জিনিস করলে মিডিয়া তাকে বেশি করে দেখাবে, তিনি কত মানুষের কাছাকাছি রয়েছেন, ফলে এর প্রভাবে তিনি লাভবান হবেন ভোটের রাজনীতি। কিন্তু পরিস্থিতি দ্রুত বদলাচ্ছে এবং এই বদল হওয়া পরিস্থিতিতে তিনি কতটা ফায়দা নিতে পারবেন সেটা কিন্তু সময় বলবে। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
আমরা যে ফ্ল্যাঙ্ক দিয়ে মিছিল করছিলাম, অর্থাৎ তাজ বেঙ্গলের সামনে এবং পশু হসপিটালের সামনে দিয়ে, ওই ফ্ল্যাঙ্কে কোনো চোর তৃণমূলের লোক ছিল না। তারপরে এদিক থেকে যেই যুবকরা তাড়া করলো, পতাকা ফেলে, মমতা ব্যানার্জির ভাই কার্তিক ব্যানার্জির বাহিনী কোথায় যে পালালো আর খুঁজে পাওয়া গেল না। আমি তারপরেও 1 ঘন্টা এখানে বিচরণ করছি, ন্যাশনাল লাইব্রেরি রিডিং রুম দেখলাম, কফি খেলাম, সিঙ্গাড়া খেলাম। আমার তো মনে হচ্ছে যে নন্দীগ্রামের থেকেও ভবানীপুরটা আমার কাছে খুব ইজি। উনি ভবানীপুরের 20,000-এর উপর গুজরাটি থাকেন, তাদের টার্গেট করছেন, ওখানে শিখ থাকেন, তাদের টার্গেট করছেন। কলকাতা পোর্ট, ভবানীপুর বুথ নম্বর 1, 13, 14 থেকে 18, 19 থেকে 27, 29, 33, 77, 80, 81, 88, 89, ভয় থেকে ডিউটি।